দর্শক আসসালামু আলাইকুম, কেমন আছেন? আশা করি ভালো আছেন। আজ আমরা শিখব একটি ছাদের মাপ কিভাবে দিতে হবে এবং কত স্কোয়ার ফিট হয়ে থাকে, কিভাবে মিস্ত্রিকে পেমেন্ট করতে হয়, সেই বিষয়টা নিয়ে আমি একটু বিস্তারিত আলোচনা করি। অবশ্যই লাইক, শেয়ার এবং কমেন্টস করবেন। আর আপনাদের কোনো ভিডিও অন্য কোনো অনুরোধ থাকলে অবশ্যই কমেন্টস করবেন, সে বিষয়ে আমরা ভিডিও বানাবো। এখন আমরা শুরু করি। সাপোজ একটা প্ল্যান আপনি আমার হাতে দেখতে পাচ্ছেন, এই প্ল্যানটির ছাদ হয়ে গেছে। এখন এই প্ল্যানটি আমাদেরকে মেজারমেন্ট দেখতে হবে যে আমাদের বাস্তবে কত স্কোয়ার ফিট হয়েছে এবং মিস্ত্রিকে কীভাবে পেমেন্ট করতে হয় সেই বিষয়টা আমরা এখন আলোচনা করব। এখানে এই প্ল্যানটি আপনারা দেখতে পাচ্ছেন, এখানে কোনো কার্নিশ বা কোনো বাড়তি অংশ দেওয়া নেই। সো আমরা এখানে কোনো কার্নিশ আপাতত ধরবো না। যদি বাস্তবে আপনারা যারা কাজ করেন তারা কোনো অবশ্যই 1.5 ফিট বা 10 ইঞ্চি কার্নিশ দিয়ে থাকেন, ওই কার্নিশ কিন্তু এটার সাথে যোগ করতে হবে। এখন আমরা আপাতত সেই কার্নিশটি আমরা যোগ করব না। এখানে দেখতে পাচ্ছেন এখানে একটা প্ল্যান রয়েছে। এই প্ল্যানটির মধ্যে আমি যদি বলি, জাস্ট সামনে দুটি বারান্দা আছে, ব্যালকনি আছে। তা আমরা প্রথমে এই পুরোটা স্কোয়ার ফিটটাকে বের করে নেব। তার আগে আমরা দেখব এই বারান্দা কত ফিট আছে, এখান থেকে এটা মাইনাস করে দেবো। সাপোজ আমরা মনে করি এই বারান্দা আমাদের 4 ফিট রয়েছে, 4 ফিট সাপোজ। তাহলে আমরা 35-এর মধ্যে আমাদের 4 ফিট গেলে তাহলে আমাদের সাথে 31, আমরা এটা আনুমানিক আমরা এটা 31 ফিট ধরে নিলাম, এটা 31 ফিট, ঠিক আছে। আর এটা তো আমাদের 33 ফিট 8 ইঞ্চি আমাদের লেখায় রয়েছে, আর 33 ফিট 8 ইঞ্চি লেখা আছে। তা আমরা প্রথমে করব কি, ভলিউম, আগে আমরা ভিতরের ভলিউমটা আগে বের করে নিব। আমি আপনাকে আমাদের ইঞ্জিনিয়ারিং রুলসে কীভাবে আমরা করি এটা আমরা দেখাবো। আগে আমরা এই 33 ফিট যে 8 ইঞ্চি আছে, এই 8 ইঞ্চিকে আমাদেরকে ফিটে বার করে নিতে হবে। তা আমাদের 8কে আপনি যখন 12 দিয়ে ভাগ দিবেন তখন আপনি ফিটে পেয়ে যাবেন। তাহলে 33.67 চলে আসবে। আর এইদিকে আমরা পেয়েছি 31 ফিট। এটা আমি একটা ভলিউম পেয়ে গেলাম, সেটা হচ্ছে আমার এই যে ভেতরের ভলিউম, এই ভেতরের ভলিউম, এই যে আমাদের এই যে বারান্দা বাদে এই যে এখান থেকে শুরু করে এই যে অংশটা আছে, এই অংশটা পুরোটাই আমরা একটা ভলিউম বের করে নিলাম। তাহলে আমরা এই ভলিউমটাকে গুণ করে দেখব যে আমাদের এটা টোটাল কত আসতেছে বারান্দা বাদে। তাহলে আমরা যদি দেখি 33.67 গুণন 31, তাহলে আমাদের আসছে প্রায় 1053.07, এটা স্কোয়ার ফিট চলে আসলো। এখন আমরা যোগ করবো হলো বারান্দা দুটা। আমরা এখন এখানে লিখে রাখি যে বারান্দা আমাদের দুই দিকে দুইটা আছে, তাহলে আমাদের দুইটা, এখানে দুই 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 গুণন এখানে 9 ফিট এবং অপর পাশে আমরা এটা 4 ফিট ধরলাম, এটা 3 ফিট 9কে আমরা 4 ফিট ধরলাম, 4 ফিট। তাহলে আমরা এইটা আবার এখন গুণ করে দেখব এটা কত আসে। তাহলে আমরা যদি এটা গুণ করি তাহলে আমরা বুঝতে পারবো 4 গুণন 9 গুণন 2 72 স্কোয়ার ফিট। এটি নেওয়ার কারণটি হচ্ছে আমাদের এই বারান্দা কিন্তু টানা নেই, একদম এখানে গ্যাপ রয়েছে, গ্যাপ। এই জন্য আমরা আমাদের যে স্কোয়ার অংশটা সেটা আমরা আগে করে নিয়েছি, তারপরে আমাদের যে গ্যাপ অংশগুলো সেগুলো এখন বের করতেছি। এখন সেমভাবে আমরা সিঁড়ি ঘরে এখানে আসি, সিঁড়ি ঘরে আমি এখান থেকে আমার বাতি অংশ এটা রয়েছে সেম 4 ফিট বাই 8 ফিট। তাহলে আমি এসটিআরের যে অংশ বাতি আমি বাইরে আমার আছে এটা আমি এখানে সাথে যোগ করে দিই। তা 4 গুণন 8, তা 4 আসতে 32 স্কোয়ার ফিট। তাহলে আমাদের তিনটে চলে আসলো। যদি কার্নিশ থাকে তাহলে আপনারা অবশ্যই এই দৈর্ঘ্য প্রস্থের সাথে কার্নিশটা যোগ করবেন। তা আমি এখানে কার্নিশ ধরাইলাম না। তাহলে আমরা এখন টোটাল ভলিউমটা যে আমরা যোগ করি টোটালটা, তাহলে আমরা টোটালটা যোগ করলে আমরা বুঝতে পারছি 1053.07 যোগ 72 যোগ 32, এই তিনটে অংশ আমরা পেলাম। তাহলে এই তিনটে অংশ আমরা যখনই এটাকে যোগ করব তখন আমরা আমাদের যে কাঙ্ক্ষিত ফলাফল বা আমার কত স্কোয়ার ফিট টোটাল আসতেছে আমরা কিন্তু তখন চলে আসতেছে। আমরা যে এটা যোগ করি তাহলে আমরা পাইতেছি তাহলে প্রায় 1157.07 এত স্কোয়ার ফিট। আমরা টোটাল এত স্কোয়ার ফিট এই ভবনটি পেয়ে গেলাম, পুরো স্কোয়ার ফিট। যদি কার্নিশ থাকে, আমি আবার বলতেছি, যদি মিস্ত্রিরা কার্নিশ দিয়ে থাকে কার্নিশটা অবশ্যই এসে যোগ করতে হবে। আমি কোনো কার্নিশ এখানে ধরলাম না। তাহলে আমি টোটাল 1157.07 এত স্কোয়ার ফিট পেয়ে গেলাম। এখন সাপোজ আপনি আপনার মিস্ত্রির সাথে কন্ট্যাক্ট করেছেন, ছাদ করা, ছাদ লেভেলে আমার কাস্টিং করে দিবে 110 টাকা বা 120 টাকা, আমি 120 টাকাই ধরলাম। 120 টাকা এর সাথে আপনাকে গুণ করতে হবে। তাহলে আপনি এর সাথে আপনি গুণ করে স্কোয়ার ফিটটাকে, তাহলে আপনি অটোমেটিকলি আপনাদের টাকার যে ফিগার, যে আপনার টাকার পরিমাণটা, এটা সুন্দরভাবে চলে আসবে এবং আপনি এটা দেখেই বুঝতে পারবেন যে আপনি মিস্ত্রিকে কত টাকা দিয়েছেন বা মিস্ত্রি আপনার কাছে কত টাকা পাবে, এটা আপনি নিজে হিসাব করে নিয়ে সুন্দরভাবে তাকে পেমেন্ট করে দিতে পারবেন। তাহলে এখানে দেখা যাচ্ছে যে এই ছাদটি করতে মিস্ত্রি কস্টিং হচ্ছে 1,38,848 টাকা। এটা মিস্ত্রির মনে করেন একটা পেমেন্ট আসতেছে যদি 120 টাকা করে হয়। এটা আপনাদের উপর, আপনারা 80 টাকাও রেট নিতে পারেন, 60 টাকাও নিতে পারেন, 100 টাকাও নিতে পারেন, 300 টাকাও নিতে পারেন। এটা আপনি আপনার মিস্ত্রির সাথে যে কন্ট্যাক্ট করেছেন সেই কন্ট্যাক্ট রেট সাথে এটা গুণ করে দেখতে পাবেন যে আপনার টাকার পরিমাণটা বেড়ে আসছে। এভাবে আপনি একটা হিসেব করে একটা মিস্ত্রিকে আপনি সুন্দরভাবে পেমেন্ট করে দিতে পারবেন যে কত স্কোয়ার ফিট একুরেট ছাদ হচ্ছে এবং কী কী হচ্ছে। এই বিষয়টা আগে মিস্ত্রিকে বোঝাইতে হবে। আমরা দেখছি বাস্তবে যে মিস্ত্রি সাহেবরা এরা এই ফাঁকগুলো এগুলো না ধরে ডাইরেক্টলি আপনাকে দৈর্ঘ্য প্রস্থ মাপ দিয়ে আপনাকে হিসাব দিয়ে দেয়। এতে কারণে একটা মালিক পক্ষরা লস প্রজেক্টে পড়ে। আর যখন আপনি একটু পার্ট টু পার্ট পুঙ্খানুপুঙ্খ হিসাব করবেন, আপনার টোটাল একদম ফিক্সড স্কোয়ার ফিটটা সুন্দরভাবে বের হয়ে আসবে। আশা করি আপনাদেরকে বোঝাইতে পেরেছে। অবশ্যই আপনারা লাইক, শেয়ার, কমেন্ট করে রাখবেন। ভালো থাকবেন। আসসালামু আলাইকুম।